নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরা এই শীতকালে বেশিরভাগ সময় দেখতে পাচ্ছি অনেকের কিন্তু জ্বর, সর্দি, কাশি এগুলোর সমস্যা লেগে আছে, অনেকের সাইনোসাইটিসের সমস্যা লেগে আছে, অনেকের অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যায় ভুগছেন, অনেকের ফিজিক্যাল বা মেন্টাল স্ট্রেংথ দিন দিন কমে যাচ্ছে, অনেকের হার্টের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে। তারা কিন্তু এদিক ওদিক এটা ওটা ওষুধ খাচ্ছেন, কিছুতেই কিছু কিন্তু সমাধান পাচ্ছেন না। আজকে আমরা বলবো যে এই সমস্যার সমাধানে আমরা কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি বা আপনার উইন্টার সিজনে বা শীতের মরশুমে আপনি নিজেকে হেলদি রাখতে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন। তার আগে বলবো দর্শকবৃন্দ, আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের লাস্ট দিন বা শেষ দিন। আগামীকাল আসছে পয়লা জানুয়ারি। সবাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে রইল অগ্রিম শুভেচ্ছা এবং সবাই হোমিওপ্যাথি ওষুধ ঠিকঠাক প্রপার পরিমাণে সেবন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমি কামনা করি। চলুন দেরি না করে শুরু করা যাক। বা এই যে শীতের মরশুম, এই সময়টায় অনেকে কিন্তু তাদের ফিজিক্যাল স্ট্রেংথ বা ফিজিক্যাল শক্তি বা মেন্টাল স্ট্রেংথ বা মেন্টাল শক্তি বা মেন্টাল হেলথ ঠিকঠাক রাখতে পারেন না। এইটাকে ইমপ্রুভ করার জন্য বা এটাকে বাড়ানোর জন্য অশ্বগন্ধা যে মাদার টিংচার, সেটা আপনি সেবন করতে পারেন। এতে কি হবে যে আপনার ব্রেন ফাংশনটা ইমপ্রুভ হবে, আপনার মেন্টাল লেভেলে যে সমস্যাগুলো ছিল বা চিন্তাভাবনা ছিল, অত্যাধিক স্ট্রেসে আপনি থাকতেন, তার জন্য মেন্টাল একটা দুর্বলতা ছিল বা মানসিকভাবে দুর্বলতা ছিল, সেটাও কাটতে অনেকটা হেল্প হবে এবং আপনার ফিজিক্যালি যে উইকনেস বা ফিজিক্যালি যে একটা দুর্বলতা, সেটাও কিন্তু কাটতে অনেকটা হেল্প হবে। এছাড়াও দর্শকবৃন্দ, অশ্বগন্ধা নিয়ে আমরা ডেডিকেটেড একটা ভিডিও করেছি, আপনি গিয়ে সেখানে অশ্বগন্ধা ডিটেলসে জানতে পারেন। আমি আই বাটনে এবং ডেসক্রিপশানের লিঙ্কে আমি অবশ্যই এই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা এই ওষুধটা কী করে সেবন করবেন? এই অশ্বগন্ধা মাদার টিংচার যদি আপনার কোনো সমস্যা থাকে, যদি আপনার সেক্সুয়ালি কোনো সমস্যা আছে বা ফিজিক্যালি কোনো সমস্যা আছে বা আপনি উইকনেসে ভুগছেন, তাহলে আপনি পাঁচ ফোঁটা থেকে দশ ফোঁটা দিনে তিনবার খাবার পনেরো মিনিট আগে এক কাপ জলে দিয়ে সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার ফিজিক্যাল বা মেন্টাল লেভেলের যে স্ট্রেসগুলো ছিল বা উইকনেস ছিল বা দুর্বলতা ছিল, এটাও এই শীতকালে আস্তে কেটে যাবে বা আপনি প্রচুর পরিমাণে এই ওষুধটা সেবনে উপকৃত হবেন। অনেক ব্যক্তিরা আছেন যারা কিনা এই শীতের সময়ে তাদের কিন্তু ব্যথা বেদনা প্রচুর পরিমাণে বেড়ে যায়। সেটা আর্থারাইটিসের ব্যথা হতে পারে, সেটা অস্টিও আর্থারাইটিসের ব্যথা হতে পারে, সেটা গাউটের ব্যথা হতে পারে, অথবা সেটা কোনো ইনজুরি লাগলো সেখান থেকে ব্যথা হতে পারে, কারো মাসালে প্রবলেম হলো বা মাসাল পেন হচ্ছে, মাংসপেশিতে ব্যথা হচ্ছে, কারো কাটিলেজের সমস্যা হলো, কারো টেন্ডনের সমস্যা হলো। এই সমস্যাগুলো, ব্যথা বেদনাগুলো প্রচুর পরিমাণে রাতের দিকে বাড়ছে এবং হাঁটাচলা যখন আপনি করছেন তখন কিন্তু এই ব্যথা বেদনাগুলো অনেকখানি কম থাকছে। রাস্টক্স যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। রাস্টক্সে আমরা যেটা দেখতে পাই সেটা হলো যে আপনি যখন মুভমেন্ট করবেন তখন কিন্তু আপনি ভালো থাকবেন, যখন আপনি রেস্ট নেবেন আপনার ব্যথা বেদনার সমস্যা কিন্তু বেড়ে যাবে। রাস্টক্স উইন্টার সিজনে বা শীতকালে ব্যথা বেদনায় খুব ভালো কাজ করে। এছাড়াও রাস্টক্সের আরেকটা গুণ হলো সেটা হলো রাতের দিকে ব্যথা বেদনা বেড়ে যায়, আবার এই সময়টায় অনেকের কিন্তু স্কিন ডিজিজ দেখা দেয়, প্রচুর পরিমাণে চর্মরোগের সমস্যা দেখা দেয়। সেটা এক্সিমার সমস্যা হতে পারে, সেটা সোরিয়াসিসের সমস্যা হতে পারে, সেটা রিংওয়ার্মের সমস্যা হতে পারে। তাহলেও আপনি রাস্টক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও আপনার যদি স্কিন ডিজিজ জল লাগলে বা ঠান্ডা লাগলে প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, তাহলেও আপনি রাস্টক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও রাস্টক্সে আমরা যেটা দেখতে পাই সেটা হলো আপনার যদি স্কিন ডিজিজের কোনো সমস্যা হয়, সেই সমস্যাটা কিন্তু রাতের দিকে প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং যখন আপনার স্কিন ডিজিজটা হয় বা চর্মরোগটা হয় সেটাতে দেখা যায় যে আপনার স্কিনের উপরে বা চামড়ার উপরে লাল লাল ছোট ছোট ফুসকুড়ি ওঠে, যেটা কিনা প্রচুর পরিমাণে চুলকায়, প্রচুর পরিমাণে আপনার জ্বালা করে। যদি আপনি এরকম সমস্যা দেখতে পান তাহলে রাস্টক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি পাঁচ ফোঁটা দিনে একবার এক চামচ জলের সাথে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে তিনটে কি চারটে ডোজ বা তিন দিন কি চার দিন আপনি যদি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই ব্যথা বেদনায় বা আর্থারাইটিসের ব্যথা বেদনা বা জয়েন্টের ব্যথা বেদনায় এই শীতের মরশুমে বা এই শীতকালে খুব ভালো কাজ করে। তার নাম হলো দর্শকবৃন্দ ডালকামারা। এতেও আমরা দেখতে পাই যে আপনার জয়েন্ট পেন হচ্ছে, আপনার পেনটা প্রচুর পরিমাণে ঠান্ডা লাগলে বা ঠান্ডার সময়টায় বা শীতকালে বেড়ে যাচ্ছে। আপনার স্কিন ডিজিজ গরমের সময় ঠিক ছিল, আপনার শীতকালে স্কিন ডিজিজ বেড়ে যাচ্ছে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে ডালকামারা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি যদি তিনটে কি চারটে ডোজ সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, এই শীতকালে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির সমস্যা কিন্তু অধিকাংশ বয়স্কদের মধ্যে, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, তাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। তার জন্য তাদের জয়েন্ট পেন, তার জন্য তাদের আর্থারাইটিসের সমস্যা, যাদের অস্টিওপরোসিসের সমস্যা রয়েছে বা হাড় ক্ষয়ে যাওয়ার সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এবং এদের আরও দেখা যায় যে ভিটামিন ডির ডেফিসিয়েন্সি হয়। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে আপনি হোমিওপ্যাথিক ব্যাকসন কোম্পানির ভিটামিন ডি যে ক্যাপসুলটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনি ক্যালসিয়ামটাও পেয়ে যাচ্ছেন, এতে কিন্তু আপনি ভিটামিন ডি সাফিসিয়েন্ট পরিমাণে পেয়ে যাচ্ছেন আপনার বোনগুলোর জন্য বা আপনার হাড়ের জন্য। এই ভিটামিন ডি বা ক্যালসিয়াম কি করবে? আপনার হাড়কে মজবুত করবে, আপনার হাড়কে ঠিকঠাক রাখবে, আপনার হাড়কে কিন্তু দৃঢ় করে রাখবে। এই ক্যালসিয়াম ট্যাবলেটটা একটা করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি খান, তাহলে দেখবেন যে আপনার এই যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির সমস্যা বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির সমস্যা, এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই ঠান্ডার সময় বা শীতকালের সময় অনেকেরই দেখা যায় যে হঠাৎ ঠান্ডা লাগলে তাদের কিন্তু cough, কাশি বা সর্দি বা জ্বরের সমস্যা হয়। হঠাৎ তিনি বাইক চালাচ্ছেন, সেখান থেকে তার ঠান্ডা লাগলো, তার সর্দি কাশি, নাক থেকে কাঁচা জল গড়ানো, এগুলো কিন্তু স্টার্ট হয়ে গেল। বা তিনি ট্রেন জার্নি করছিলেন বা তিনি বাস জার্নি করছিলেন, বাসের জানলার পাশে তিনি বসে আছেন, সেই জানলার পাশের ঠান্ডা হাওয়া লেগে লেগে তার গলা ব্যথা হলো, তার জ্বর হলো, তার সর্দি হলো, তার কাশি হলো। কাশি যে কোনোটা কাশি হতে পারে, সেটা ওয়েট cough হতে পারে, তাতে cough উঠতে পারে বা সেটা ড্রাই cough বা শুষ্ক কাশি বা শুকনো কাশি হতে পারে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে অ্যাকোনাইট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পোটেন্সি বা যেটা আপনার জন্য সুইটেবল হবে সেটা আপনি কিন্তু সেবন করতে পারেন। অ্যাকোনাইট টু হান্ড্রেড পাঁচ ফোঁটা করে দিনে একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি দুদিন কি চার দিন দুটো কি তিনটে ডোজ বা চারটে ডোজ আপনি যদি গ্রহণ করেন বা সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। এছাড়াও আপনি যদি অ্যাকোনাইট থার্টি সেবন করেন তাহলে পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। যদি ছোটদেরকে দেন তাহলে অ্যাকোনাইট থার্টি পাঁচ ফোঁটা করে এক চামচ জলের সাথে দিনে একবার আপনি যদি কিছুদিন সেবন করান, দেখবেন যে বাচ্চাদের যে হঠাৎ ঠান্ডা লেগে জ্বর সর্দি কাশি হয়ে যাওয়ার সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ, ইমিউনিটি বুস্টারও ব্যবহার করতে পারেন, কারণ অনেক সময় হয় কি আপনার বাচ্চার বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা যখন কমে যায় তখন কিন্তু হঠাৎ ঠান্ডা লেগে আপনার কিন্তু একটা ঠান্ডা লাগা বা কমন কোল্ডের সমস্যা হয়। সেই সমস্যাটাকে দূরে রাখার জন্য বা আপনার ইমিউনিটি যেটা আছে বা ইমিউনিটি সিস্টেম যেটা আছে সেটাকে বুস্ট করার জন্য আমাদের চ্যানেলে অলরেডি ইমিউনিটি বুস্টারের হোমিওপ্যাথিক মেডিসিন আপলোড করা আছে বা আলোচনা করা আছে, আপনি সেই আলোচনায় গিয়ে দেখতে পারেন এবং সেখান থেকে যে ওষুধগুলো ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে সেই ওষুধগুলো আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই শীতকালে বা এই উইন্টার মরশুমে অনেকের কিন্তু হাত পা প্রচুর পরিমাণে ফেটে যায়, অনেকের পায়ের তলা ফেটে যায়, অনেকের গোড়ালি ফাটার সমস্যা থাকে, অনেকের হাত ফেটে যাওয়ার সমস্যা থাকে, অনেকের আঙুলে ফাটা ফাটা দাগের সমস্যা হয়। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে পেট্রোলিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে পেট্রোলিয়াম টু হান্ড্রেড খুব ভালো কাজ করে। এক্ষেত্রে পেট্রোলিয়াম টু হান্ড্রেড পাঁচ ফোঁটা করে দিনে একবার দুটো কি তিনটে ডোজ সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুদিন কি তিন দিন এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনি এক্সটার্নাল অ্যাপ্লিকেশান হিসাবে বা এই যে ফাটা ফাটা দাগগুলো আছে বা স্কিন যে ফেটে যাচ্ছে তার উপরটাই পেট্রোলিয়াম জেলিও কিন্তু লাগাতে পারেন। সেটা যে কোনো কোম্পানির হতে পারে, সেটা হুইজেল কোম্পানির বা হ্যাপকো কোম্পানির, সেটা যে কোনো কোম্পানির পেট্রোলিয়াম জেলি হতে পারে। আপনি জেলিটাও লাগাতে পারেন। জেলিটা লাগালে কি হবে, এক্সটার্নাল অ্যাপ্লিকেশনের ফলে আপনার যে গোড়ালি ফাটার সমস্যা ছিল, আপনার যে হাতের আঙুল ফাটার সমস্যা ছিল, বা আপনার যে গা হাত পা ফেটে যাওয়ার সমস্যা ছিল, বা আপনার গা হাত পা ফেটে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছিল, সেই সমস্যাগুলোকে এই পেট্রোলিয়াম জেলি কিন্তু অনেকটা দূরে রাখবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে এই ঠান্ডার মরশুমে বা এই শীতকালে অনেকের কিন্তু আঘাত লেগে যায়, অনেকের ছোটোখাটো চোট লাগতে থাকে। এতে কি হয়, একটা অ্যাব্রাশন হলো বা অনেক সময় বাইক থেকে পড়ে গেলেন আপনি, বা বাইকের স্ট্যান্ড তুলতে যাচ্ছেন বা বাইকে কিক মারতে যাচ্ছেন, সেই সময়টাই কিকটাতে আপনার পায়ে চোট লাগলো। এতে কি হয় যে ছোট ছোট একটা ইনজুরির সৃষ্টি হয় বা ক্ষতর সৃষ্টি হয় এবং হালকা হালকা রক্ত বেরোতে থাকে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে আপনি ক্যালেন্ডুলা যে অয়েনমেন্টটা আছে সেটা দিনে দুবার করে লাগাতে পারেন। এতে কি হবে যে আপনার ক্ষত স্থানটা আস্তে আস্তে পূরণ হবে এবং আপনার ক্ষত স্থানের দাগটাও কিন্তু থাকবে না। আপনার যে ব্লিডিং হওয়ার যে একটা প্রবণতা ছিল বা আপনার ফোঁটা ফোঁটা যে একটা ছিলে গেছিলো বা কেটে গেছিলো সেইখান থেকে যে রক্ত বেরোতো সেই রক্তটা আস্তে আস্তে বন্ধ হবে এবং আপনার সেই ক্ষতস্থানটা খুব তাড়াতাড়ি হিল আপ হবে। হিল আপ হয়ে যাওয়ার পরে বা শুকিয়ে যাওয়ার পরে আপনি কিন্তু একবারও বুঝতে পারবেন না সে সেই জায়গাটায় কোনো ক্ষতস্থান ছিল, কারণ ক্যালেন্ডুলা স্কিনটাকে বা স্কিন যদি কোথাও কেটে গিয়ে থাকে সেইখানটাকে হিল করতে প্রচুর পরিমাণে ভালো কাজ করে। এটা কিন্তু স্কিনের স্কারটাকেও রিমুভ করতে সাহায্য করে। তবে এই ক্যালেন্ডুলা অয়েনমেন্ট আপনাকে কিন্তু ঘা হওয়ার সময় বা ক্ষত হওয়ার সময় বা আঘাত লাগার সময় বা কাটার সময় সেই টাইমটা থেকে কন্টিনিউয়াসলি লাগিয়ে যেতে হবে, তবেই আপনার কিন্তু সেই জায়গাটায় স্কার রিমুভ হবে বা আপনার স্কার থাকবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই শীতকালে বা উইন্টারের সময় অনেক বয়স্কদের বা বৃদ্ধদের তাদের কিন্তু হার্ট অ্যাটাকের একটা সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাদের কি হয় যে এই শীতকালে একটা স্ট্রেস যেটা সেটা কিন্তু পুরোটাই প্রেসার পড়ে হার্টের উপরে। তাই হার্টকে মজবুত বানাতে বা শক্তিশালী বানাতে বা হার্ট অ্যাটাক প্রিভেন্ট করতে আপনি কিন্তু হোমিওপ্যাথিক্যালি যে ক্যাটাগাস মাদার টিংচারটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে ক্যাটাগাস অক্সিডেন্টটা মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে এই ওষুধটা কিন্তু আপনার হার্টের একটা বেস্ট টনিক হিসাবে কাজ করে। এটা আপনার হার্ট অ্যাটাককে প্রিভেন্ট করে, আপনার হার্টের যে দুর্বলতা সেটাকে দূর করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই সময়টায় আর্নিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে হেল্প করবে। সেটা কীরকম করে হেল্প করবে না, অনেকের ইনজুরি যদি লাগে, আঘাত যদি লাগে, আপনি আর্নিকা সেবন করতে পারেন। এই যে হার্ট অ্যাটাক হচ্ছে, আমি ক্যাটাগাস অক্সিডেন্টটা মাদার টিংচার বললাম, তার সাথেও কিন্তু আপনি আর্নিকা যে টু হান্ড্রেড মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এতেও কি হয় যে আপনার ব্লাড সার্কুলেশন সেটা কিন্তু প্রচুর পরিমাণে আর্নিকা বাড়িয়ে দেয়। এতে আপনার হার্ট অ্যাটাক হওয়ার যে সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে কমে। এই আর্নিকা হার্ট অ্যাটাককে প্রিভেন্ট করে বা প্রতিরোধ করে। বা আপনি প্রচুর পরিমাণে অতিরিক্ত একটা শারীরিক পরিশ্রম করে ফেলেছেন, তাই জন্য আপনার গায়ে হাতে পায়ে ব্যথা হচ্ছে, আপনি আর্নিকা সেবন করতে পারেন। এক্ষেত্রে আর্নিকা টু হান্ড্রেড পাঁচ ফোঁটা করে এক চামচ জলের সাথে দুদিন কি তিন দিন আপনি যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে অনেকেই আছেন যারা কিনা বা অনেক বৃদ্ধরাই আছেন যারা কিনা বাড়ির বাইরে বেরোতে ভয় পান, যে তারা ভাবেন যে আমার বাড়ির বাইরে বেরোলে আমার হয়তো ঠান্ডা লেগে যাবে, তারা কিন্তু একটা বা আদার্স অনেক সমস্যার জন্য তারা কিন্তু একটা মেন্টালি প্রেশার নিয়ে ফেলেন, তাদের ট্রিমার স্টার্ট হয়ে যায়, তাদের নার্ভাস একটা প্রবলেম স্টার্ট হয়ে যায়। এইগুলো দূর করতে হোমিওপ্যাথিক্যালি আপনি যদি গিঙ্গো বাইলোবা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এতে কি হবে যে সেই বৃদ্ধ মানুষটার বা সেই বৃদ্ধা মানুষটার তার কিন্তু কনফিডেন্ট লেভেল বাড়বে, তার হেলথ ভালো হবে, তার যে হার্ট অ্যাটাকের ঝুঁকি ছিল সেটাও কমতে সাহায্য হবে, তার ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে, তার নার্ভাস যে ট্রিমার ছিল সেটাও কমতে খুব ভালো সাহায্য হবে। অনেকেরই ক্ষেত্রে দেখা যায় যে এই শীতের সময় বা ঠান্ডার সময় তাদের কিন্তু হাত প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যায়, হাতের তালু প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যায়। এই গিঙ্গো বাইলোবা মাদার টিংচার এই হাতের তালু ঠান্ডা হওয়াটাকে প্রচুর পরিমাণে প্রতিরোধ করে বা প্রিভেন্ট করে। আপনি গিঙ্গো বাইলোবা মাদার টিংচার এই সমস্যার জন্য সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, গিঙ্গো বাইলোবা মাদার টিংচার আপনার স্ট্রেসটাকে কমাতেও প্রচুর পরিমাণে হেল্প করে, তাই এই ওষুধটাও এই উইন্টার সিজনে বা এই শীতকালে খুব ভালো কাজ করে। এই গিঙ্গো বাইলোবা মাদার টিংচার আপনি কি করে সেবন করবেন না, দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে এবং আপনি এই উইন্টার সিজনটা বা এই শীতকালটা আপনি কিন্তু ভালোভাবে উপভোগ করতে পারবেন। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কোনো একটা কাছের অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরে কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করবেন। তারপরে বলবো দর্শকবৃন্দ কিছু জরুরি পরামর্শ। না, প্রথমেই বলে রাখি যে আপনাকে আপনার ইমিউনিটি সেটা কিন্তু বুস্ট করতে হবে। সেই ইমিউনিটি বুস্ট করতে আপনি আপনার খাবারের মধ্যে কিছু কিছু খাবার বাড়াতে পারেন, কিছু কিছু ভিটামিন অ্যাড করতে পারেন। সেটা ভিটামিন সি খুব হলে খুব ভালো হয়, এটা দাঁতের জন্য বা মাড়ির জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও খাবারের মধ্যে একটা ব্যালেন্স ডায়েট খাবার কিন্তু আপনি মেনটেন করে রাখতে পারেন। সকালে ঘুম থেকে উঠে যে সকালের প্রথম রোদটা আছে, অর্থাৎ আটটা থেকে দশটা পর্যন্ত আপনি কিন্তু একটু রোদ পোহাতে পারেন। এতে কি হবে যে আপনার শরীরের মধ্যে ভিটামিন ডি ঠিকঠাক করে সংশ্লেষ হবে। কখনো হয়তো কুয়াশা আজকে বেশি পড়লো, কখনো হয়তো ঠান্ডা একটু বেশি পড়লো বা টেম্পারেচার একটু বেশি ডাউন হলো, সেই সময়টাই আপনার যদি ইমিউনিটিটা ঠিক সময় বিল্ড না হয়ে থাকে বা না বাড়ে, তাহলে কিন্তু আপনার ঠান্ডা লেগে যাওয়ার একটা সমস্যা থাকবে। তাই চেষ্টা করবেন যে ঠান্ডায় বা ঠান্ডা জায়গায় বা স্যাঁতস্যাঁতে জায়গায় না থেকে আপনি একটা গরম জায়গায় থাকুন, আপনার শরীরের টেম্পারেচারটাও ঠিকঠাক মেনটেন থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার কোনো শীতকালে কাজ করতে গিয়ে ঘাম বেরিয়ে গেল বা আপনি ঘেমে গেছেন, তাহলে চেষ্টা করবেন যে আপনার যে শরীরের যে জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলো খুলে ফেলে দিতে। কারণ ঘাম যদি আপনার শরীরের মধ্যে হয় বা ঘাম যদি জমে নিয়ে আবার আপনি সেই ঘামযুক্ত টি শার্ট বা জামা বা গেঞ্জি আপনি পরে আসেন, তাতে কী হবে যে আপনার স্কিন ডিজিজ বাড়ার একটা চান্সেস থাকবে। বেশিরভাগ টাইমে দেখা যায় যে এই টাইমগুলোতে ছুলি বা এই টাইমগুলোতে বিভিন্ন রকমের স্কিন ডিজিজ বা ড্যান্ড্রফের সমস্যা বেড়ে যায়। তাই আপনাকে মাথার ত্বকের দিকেও খেয়াল রাখতে হবে, আপনাকে অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আপনাকে অলওয়েজ নিজেকে মেনটেন করে রাখতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই শীতের সময় বা এই ঠান্ডার সময় অনেকের কিন্তু ব্যথা যন্ত্রণা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তা আপনি কিছু ব্যথা নিরোধক তেলও ব্যবহার করতে পারেন, আপনি রিউম্যাটিক ফ্রেশ অয়েল বা অর্থো মুভ অয়েল এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। যদি দেখা যায় যে আপনার ব্যথা বেদনা গরমে কমছে বা গরম দিয়ে কমছে, তাহলে আপনি একটু হট ব্যাগের একটা সেক নিন বা গরম সেক নিন, এতেও দেখবেন যে আপনার ব্যথা বেদনা কিন্তু অনেকখানি কম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ঠান্ডার সময় বা এই শীতকালে অনেকে কিন্তু জল পান করতে চান না, কারণ তারা চান যে জল যদি তারা খান তাদের নাকি ঠান্ডা লেগে যায়। তবে বলবো দর্শকবৃন্দ, এই জল না খাওয়ার জন্য অনেকেরই কিন্তু স্কিন ড্রাই হতে থাকে বা চামড়া ড্রাই হতে থাকে। অনেকেরই কিন্তু জল না খাওয়ার জন্য একটা শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতা এটাও কিন্তু লেগে থাকে। অনেকের মাসেল পেন স্টার্ট হয়, অনেকের পায়ে ব্যথা স্টার্ট হয়, অনেকের কিন্তু এই জল না খাওয়ার জন্য পেচ্ছাপের সমস্যা হয়, পায়খানার সমস্যা হয় বা মল কনস্টিপেটেড হয়। তাই আপনাকে এই সময়টায় সাফিসিয়েন্ট জল খেতে হবে। হয়তো আপনি আগে গরমের সময় চার লিটার পাঁচ লিটার করে জল খেতেন, ঠান্ডার সময় আপনাকে মিনিমাম দু থেকে তিন লিটার পর্যন্ত জল কিন্তু খেতেই হবে। যদি আপনি ঠান্ডা জল না খেতে পারেন তাহলে আপনি উষ্ণ গরম জলও খেতে পারেন। রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে আপনি যদি ঘুমানোর সময় এক গ্লাস করে উষ্ণ গরম জল খান, তাহলে দেখবেন যে আপনার কনস্টিপেটেড বাউলটা ছিল বা আপনার কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সময়টাই অনেকে সকালে ঘুম থেকে উঠতে চান না বা অনেকে কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারেন না, তাহলে আপনি বিকেলে বা সন্ধ্যের দিকে আপনি হাঁটতে বেরোন, কারণ না হাঁটলে, না এক্সারসাইজ করলে আপনার কিন্তু পায়ে হাতে পায়ে ব্যথা বা আপনার শারীরিক যে সমস্যাগুলো সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়বে বা বেড়ে যেতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সময়টায় বেশি রিচ খাবার খেতে যাবেন না, কারণ এই সময়টায় বেশি রিচ খাবার খেলে অনেকেরই কিন্তু হজমের সমস্যা লেগে থাকে। তাই চেষ্টা করবেন খুব কম রিচ খাবার খেতে। আশা করব দর্শকবৃন্দ এই উইন্টার সিজনে কী কী হোমিওপ্যাথিক ওষুধ আপনাদেরকে উপকার করবে এবং তার সাথে যে কিছু টিপস, এটা নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসছে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আবার বলা রইল দর্শকবৃন্দ, সবাইকে অগ্রিম পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।